আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। প্রতি বছরের ন্যায় এবারও আমরা মরিচ লাগাবো আর কি। তো মরিচ লাগানোর জন্য প্রথমে আমাদের মরিচের চারা দিতে হবে আর কি। তো প্রতিবার আমরা মরিচের চারা দিই এবং বা বাইরের থেকে কিনেও নিয়ে আসি আর কি, আমরা মরিচ লাগাই আর কি। তো সাধারণত এই বছরে মরিচের চারার দাম অনেক বেশি হওয়ার কারণে আমরা নিজেরাই আর কি মরিচের পাতো দেওয়ার জন্য বীজ রাখছি। তো ওটা থেকে আমরা মরিচের পাতো দিব। তো মরিচের পাতো দেওয়ার জন্য তো আমাদের অনেক, যেহেতু অনেক বেশি ভুঁই লাগানো লাগবে, সেক্ষেত্রে আমাদের মরিচের চারাটার পরিমাণও একটু বেশি হবে। তো সেক্ষেত্রেও আমরা আমাদের একটা নির্ধারিত একটা জমিতে আর কি মরিচের চারা দিব, দেওয়ার জন্য জমিটা আগে আমরা ঠিকভাবে প্রস্তুত করে রাখছি। তো কিছুদিন যাবৎ চলে গেছে, তো এই জন্য মাটিটা আর কি এঁটে গেছে। তো তো ওইখানে আমরা দুই কাঠার মতো আর কি মরিচের চারা দিব। তো দুই কাঠার মতো মরিচের চারা দেওয়ার জন্য আমাদেরকে তো যেহেতু মাটিটা আর কি এঁটে গেছে, তো মাটিটা খুব ভালোভাবে আর কি কুপিয়ে ঝরঝরে করে নিতে হবে। মাটিটা কোপ দিয়ে নিছি হালকা পরিমাণ। তো সবার আগে কোপ দেওয়ার আগে আমাদের জমিতে কিছু সার বোনা লাগবে আর কি, সার প্রয়োগ করা লাগবে। তো কিছু জিপ সার এবং আছে পটাশ এবং আরও অন্যান্য সারটা আগে ভাজিয়ে খুব ভালোভাবে ভাজিয়ে সম্পূর্ণ চারা যতটুকু আমরা চারা দিব আর কি সম্পূর্ণভাবে আর কি মিশিয়ে নিয়ে সারা ভুঁইতে আর কি বুনে দেবো। তো যেহেতু সারটা বুনতে হবে, তো সবার আগে সবচেয়ে ভালো কোপ দেওয়ার আগে যদি আমরা সারটা বুনে নিই, সেক্ষেত্রে কোপ দিলে সম্পূর্ণভাবে মাটির সাথে আর কি মিশে যাবে। কিন্তু যেহেতু আমাদের সারটা ছিল না আর কি, তো সেক্ষেত্রে আমরা আগে দিতে পারিনি। তো কিছুক্ষণ আর কি কোপানো হয়ে গেছে, তো একটা ছোট ভাইকে দিয়ে আর কি সার আনাইছিলাম, তো আনতে আর কি দেরি করার কারণে তো আমরা সম্পূর্ণভাবে আগে সারটা বুনতে পারিনি। তো যাই হোক, আমরা পরেই সারটা বুনে দিছি এবং পরে দেওয়ার পরেও আমরা পরবর্তীতে আরও একটা কোপ দিয়ে নেবো আর কি। তো সম্পূর্ণভাবে কোপ দেওয়া হয়ে গেছে এবং সারও সম্পূর্ণভাবে দেওয়া হয়ে গেছে। এবং আমরা যেহেতু একটু অনেক বড় ভুঁইতে আর কি চারা দিব, সেক্ষেত্রে আমাদেরকে আর কি দুইটা ভাগে ভাগ করা লাগবে। তো যেহেতু দুইটা ভাগে যদি আমরা ভাগ না করি, সেক্ষেত্রে আমাদের সেচ দেওয়া বা পানি দেওয়ার জন্য আর কি অনেক পরিমাণ সমস্যা হবে। তো যেহেতু একবারে যদি দিই তাহলে পানিতে অনেক পরিমাণ ভেসে যাবে এবং চারার প্লিগুলো এবং ড্রেনগুলো আর কি ভেঙে চলে যাবে। তো সম্পূর্ণভাবে আজকের মতো কাজটা হয়ে গেছে। তো আমরা দুইটা ভাগে ভাগ করে নিয়েছি এবং দুইটা চারটা চারটা আটটা আমরা পার্টিশন করছি, যাতে আমাদের পানি এবং সার বা চারা পরবর্তীতে চারা দেওয়ার জন্য আর কি আমাদের অনেক ভালো হয়। প্রথম ধাপে আমরা সম্পূর্ণভাবে বেড তৈরি করতে সক্ষম হয়েছি। আজকের মতো আমরা প্রথম ধাপের কাজ আর কি শেষ করলাম। তো যেহেতু আর কি অনেক বড় জায়গায় আমরা চারাটা দিচ্ছি, সেক্ষেত্রে ভিডিওটা অনেক বড় হবে। তো পরবর্তীতে পরবর্তী আমরা কি করি, পরবর্তী পার্টটা আমরা এর পরবর্তীতে আর কি দিব আর কি।